এটা কি জাতের গরু ভাই?
এ হচ্ছে হলস্টাইন ফ্রিজ।
যে বড় সাইজের গরুটা চৌগাছার হাট থেকে। দুধ কতটুকু হতে পারে ভাইজান?
এখন ওই তিন কেজি সাড়ে তিন।
নওগাঁ নওগাঁ থেকে
নওগাঁ থেকে আসছেন, কয়টা কিনছেন?
গরু কিনছি ষোলোটা।
ষোলোটা। ডবল বডির বড় বড় সাইজের গরু। তো কত আপনি বিক্রি করবেন? কতগুলা কিনলেন?
আঠারোটা।
আঠারোটা। শুনলেন দর্শক বন্ধুরা, নওগাঁ থেকে এসে আঠারো পিস গরু কিনছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে ডবল বডির বড় সাইজের একটা গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
বাজার কেমন যাচ্ছে?
বাজারের অবস্থা ভালো না ভাই, এই যে বৃষ্টি।
কারণ কি আসলে? মানে বৃষ্টিতে বাজার ভালো পাচ্ছেন না।
না ভাই,
আর শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বৃষ্টিতে বাজার ভালো পাচ্ছে না। এটা কত চাচ্ছেন?
একশো পাঁচ
একশো পাঁচ। দাঁতে কয়টা?
ছয় কান
দাঁতে ছয়টা। শুনলেন দর্শক বন্ধুরা, দাঁতে ছয়টা, একশো পাঁচ চাচ্ছে, বিক্রি
বিক্রি নব্বই হাজার আলি বেচবো।
নব্বই হাজার। ঠিক আছে ভাই, নব্বই হাজার হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আমাদের অবস্থান কিন্তু যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে, মেন রোডের সাথে হাটের অবস্থান। হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ মূলত বাইশে আগস্ট শুক্রবারের হাট। আমদানি মোটামুটি দেখতে পাচ্ছেন অনেক ডবল বডির বড় বড় গরু। তবে যেটা দাবি করছে ক্রেতা ভাইয়েরা যে বৃষ্টির কারণে বাজার একটু কম, তাই তো চাচা? চাচা তাই তো?
হ্যাঁ,
এটা কয় দাঁত?
দুকন আছে সাতাশি।
কত চাচ্ছেন? সাতাশি। শুনলেন দর্শক বন্ধুরা, সাতাশি হাজার টাকা যাচ্ছে। এই যে বড় সাইজের গরুটা আপনাদেরকে দেখাবো, কিছু বড় বড় গরু, যে গরুগুলোই বেশি পরিমাণ গোস্ত দাঁড় করানো যায়, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। চাচা চাচা দাঁতে কয়টা?
দুটো।
দুটা। কত কেমন কি বিক্রি?
না, চারটি চারটি চারটি
চারটা। কত বিক্রি করবেন?
আশি হলি বাস।
আশি। শুনলেন দর্শক বন্ধুরা, চার দাঁতের এই যে গরুটা আশি হাজার টাকায় বিক্রি করবে। আপনারা দেখলেন সম্পূর্ণ গরুটা, বড় বড় সাইজের গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো। গরুর কিন্তু বেচা বিক্রি চলছে। যাবো আর একটু আমরা সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন একটা ফ্রেম। ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই,
কেমন দেখছেন বাজার বৃষ্টির ভিতরে?
বৃষ্টির ভিতরে বাজার খুব একটা ভালো না।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বৃষ্টির মধ্যেও বাজার ভালো না। এটা কি জাতের গরু ভাই?
এ হচ্ছে হলস্টাইন ফ্রিজ চার দাম
দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন, হলস্টাইন ফ্রিজিয়ান। যদি দেখাই দর্শক বন্ধুরা, কত চাচ্ছেন?
চাচ্ছিলাম তো বিরাশি
বিরাশি। শুনলেন দর্শক বন্ধুরা, বিরাশি হাজার টাকা চাচ্ছে যে গরুটার দাম। যদি দেখাই তো অনেক বড় ফ্রেম, যেহেতু গোস্ত অনেক ধরবে। কত বিক্রি করবেন ভাই?
সত্তর হলি দিতে ভাই।
সত্তর। গরু কতগুলো নিয়ে আসছিলেন?
গরু নিয়ে এলাম তিনটা, একটা বেঁচেছি
একটা বিক্রি হয়েছে, এখনো দুইটা রয়েছে।
দুইটা।
আহ শুনলেন দর্শক বন্ধুরা, এখনো দুইটা রয়েছে। এই যে বড় সাইজের গরুটা আর সত্তর হাজার টাকায় বিক্রি করবে। গরুর কিন্তু বেচা বিক্রি চলছে।
দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। এখনো ভিডিওটি ধারণ করা অবস্থায় কিন্তু বৃষ্টি হচ্ছে দর্শক বন্ধুরা, হঠাৎ সারাদিনই বৃষ্টি, এরই ভিতর চলছে গরুর কিনা বেচা। আপনাদের মাঝে দেখাচ্ছি,
অতিরিক্ত দুধই বসবে। এই দেখেন, দেখেছেন?
এদিকে দেখাচ্ছে,
দেখছি ভাই, এটা ধরেন ভাই, ধরেন পাঁচটা ক্লিয়ার দিলেন। হ্যাঁ দেখেন, আপনি দেখেন।
হয়ে গেল নাকি?
না দেখছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে। শুনলেন যে বড় সাইজের গরুটা চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু হতে পারে ভাইজান?
এখন ওই তিন কেজি সাড়ে তিন কেজি এরকম।
তিন থেকে সাড়ে তিন কেজি। যদি দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। ভালো আছেন চাচা? এই যে গরুগুলো সব কিনে রাখছে, কোথায় যাবে?
এটা নওগাঁ, নওগাঁ থেকে
নওগাঁ থেকে আসছেন। কয়টা কিনছেন?
গরু কিনছি ষোলোটা।
ষোলোটা। আচ্ছা আচ্ছা, শুনলেন নওগাঁ থেকে এসে ষোলোটা গরু কিনছে। তো গরু কিনে কি কেমন কি দেখলেন বাজার?
বাজার একটু কমে, পানির দিন।
বৃষ্টির জন্য একটু কমে কিনছেন। ঠিক আছে ঠিক আছে। শুনলেন দর্শক বন্ধুরা বলছে বৃষ্টির জন্য একটু কমে কিনছে। দেখ দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা, বৃষ্টির ভিতরে গরুর দরদাম, গরুর কেনা বেচা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির বড় বড় সাইজের গরু। এই যে সামনে আর একটা আছে, এদিকে ভাই ছাতি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। কত ভাই গরু?
বাহাত্তর ভাই।
একটু সরে আসেন। মোহাম্মদ বারুক, দাঁতে কয়টা?
এটা বয়স শেষ, আট দাঁত।
মানে আট দাঁত হয়ে গেছে। কেমন দেখছেন বাজার?
এটা পঁয়ষট্টি ছেষট্টি হচ্ছে দাম।
দাঁত দাম হচ্ছে, দাঁতে কয়টা?
দাঁত কানিসা বয়স।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়ষট্টি ছেষট্টি দাম হচ্ছে, কানিসাও বয়স। আপনারা দেখলেন গরুটা যদি দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই গোশ দাঁড় করানোর জন্য ভালো হবে, অনেক গোশ ধরবে তাই তো? তো কত আপনি বিক্রি করবেন?
আপনার আটষট্টি হলে হবে।
ঠিক আছে ঠিক আছে, আটষট্টি হাজার টাকা হলে হবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাবে গরুগুলা?
ভাই নওগাঁ ভাই,
নওগাঁ থেকে আসছেন। কতগুলা কিনলেন?
আঠারোটা।
আঠারোটা। শুনলেন দর্শক বন্ধুরা, নওগাঁ থেকে এসে আঠারো পিস গরু কিনছে। তো আজকে এই যে বাইশে আগস্ট বৃষ্টি হচ্ছে, কেমন দেখলেন চৌগাছার হাট?
দাম বেশি ভাই আজকে।
দাম বেশি, কেউ বলছে আবার কম, দাম বেশি।
না দাম বেশি ভাই,
তো যদি দুই একটা দেখাইতেন, কোথা থেকে শুরু আপনাদের? এই যে প্রথম গরুটা কত টাকা পড়ছে ভাই?
আটান্ন।
আটান্ন হাজার টাকা। দাঁতে কয়টা?
জুয়ান
দাঁতে জোয়ান, মানে আট দাঁত, আটান্ন হাজার টাকা পড়ছে। দ্বিতীয়টা কত পড়ছে?
এটা
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। দাঁতে কয়টা?
এটা দুই দাম।
দুই দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা। আচ্ছা ভাই, এই গরুগুলো আপনারা মূলত ব্যবসার জন্য কিনলেন না খামারের জন্য বিক্রি করবেন?
বেচার জন্য ভাই, বেচা।
কোন কোন হাট করেন?
আমাদের এলাকার নওগাঁ।
আপনাদের এলাকার হাটগুলো করেন। আচ্ছা আচ্ছা, এই যে তিন নম্বর গরুটা দেখতে পাচ্ছেন, এটা কত পড়ছে ভাই?
এটা উনচল্লিশ,
উনচল্লিশ। চার নম্বরটা
ওটা পঞ্চান্ন, জোয়ান
দাঁতে কয়টা? এটা তো বড় গরু। শুনলেন দর্শক বন্ধুরা, জোয়ান গরু, মানে আট দাঁতের, পঞ্চান্ন হাজার টাকা পড়ছে। দেখলেন। এটা কত ভাই পাঁচ নম্বরটা?
পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন। ছয় নম্বর কালো
ওটা উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। শুনলেন দর্শক বন্ধুরা, উনপঞ্চাশ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাত নম্বরটা ভাই
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। শুনলেন, দেখলেন। আট নম্বর ভাই
ওটাও বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। নয় নম্বর
ওটা ছত্রিশ,
ছত্রিশ। এইটা বিয়াল্লিশ, এইটা ছত্রিশ। দর্শক বন্ধুরা, নয়টা গরুর দরদাম জানালাম। দশ নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন। দশ নম্বরটা ভাই, দশ নম্বরটা
ওটা তেষট্টি ভাইয়া।
তেষট্টি। শুনলেন, তেষট্টি। তার মানে চার দাঁত, ছয় দাঁত, আট দাঁতের গরু আছে, তাই তো?
জি।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আবারও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গরুগুলো সব কিনে রাখছে নওগাঁ থেকে এসে, পাশাপাশি এদিকে কিনা বেচাও চলছে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে।